হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা গত দিনের সন্ধ্যার পরের ভিডিও। বাবুদেরকে নিয়ে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম। ওর বাবা বাসায় থাকা মানেই দেখা যায় যে ওদেরকে বাইরে যেতেই হবে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। যেহেতু ওর বাবা ঢাকার বাইরে বেশিরভাগ সময়টা থাকে, যে কারণে ঢাকায় যে কয়দিন থাকি সুযোগ পেলেই বাইরে যেতে চায়। বড় মেয়ে পিৎজা খাবে, আর ছোট মেয়ের আবার পিৎজা খুব একটা পছন্দ না, ও আবার ফ্রাইড চিকেনটাই বেশি পছন্দ করে। তোর বাবা বলল ঠিক আছে, বড় বাবু আগে পিৎজা খাক, তারপর ওকে আবার ওর পছন্দের রেস্টুরেন্টে নিয়ে যাব। তো ছোটো মেয়েকে আবার তার পছন্দের রেস্টুরেন্টে নিয়ে যাওয়া হয়েছে। ও আবার দেখা যায় যখন যে রেস্টুরেন্ট পছন্দ হয় ওখানে ছাড়া আর অন্য কোথাও খাবে না। তো কয়েকদিন হলো ও এইখানেই আসছে, তো কিছু করার নেই, ওর ভালো লাগার বিষয়টাকেই বেশি প্রাধান্য দিতে হয়। গতকাল রাতে ফিরতে বেশ দেরি হয়ে গেছে, কিছু কেনাকাটাও ছিল, তো এগুলো আর শ্যুট করা হয় নাই। এই তো আজকে সকাল থেকে আবার শ্যুট করছি। সকালে অফ ক্যামেরায় কিন্তু নাস্তা করে নিয়েছি আমরা। আমার এক সপ্তাহ হলো কাজের লোক নেই, সে অসুস্থ। এই এক সপ্তাহ হলো আমি একটানা একা হাতেই সব কাজ করছি। আমার তো হেল্প করার মতো কেউ নাই, সেটা আপনারা জানেন। আর আমার বাবুরাও ছোট, বড় মেয়ে একটু টুকিটাকি হেল্প করতে পারে, কিন্তু সেটা আসলে তেমন কোনো কাজেই আসে না একা যখন কাজ করি। তো ওদিকে বেডটা গুছিয়ে নিয়ে সোফার কুশনের কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো একটু লাগিয়ে নিলাম। তো শর্টকাটই আপনাদের সঙ্গে শেয়ার করছি, ডিটেলে আর এত কিছু শেয়ার করতে ইচ্ছা করছিল না, কারণ বাসায় প্রচুর কাজ। তো এখন আমি কিচেনে চলে এসেছি, যে ক্লিন করার জন্য প্লেট বাটি যা ছিল সেগুলো ক্লিন করে নিয়ে চুলাটাও ক্লিন করে নিলাম। রান্না করার সময় যদি চুলা ক্লিন না থাকে, আমার কাছে মনে হয় যে আমি কোনো আবর্জনার স্তূপের মধ্যে রান্না বান্না করছি, এরকম ফিল হয়। এটা আসলে আগে থেকেই আমার এই সমস্যাগুলো দেখা যায়। আমি যে কোনো জায়গায় বসবো, কাজ করব বা যেটাই করি না কেন, সেইটুকু জায়গা অন্তত আমার একদম ক্লিন থাকতে হবে।
এর জন্য অনেক মানুষই আমাকে অনেক কথা বলে, কিন্তু কি করব, আমি ছাড়তে পারি না। আর আমার কাছে মনে হয় যে এটা তো খারাপ কিছু না, পরিষ্কার থাকতে পারা, পরিষ্কার রাখা, এটা তো ভালো কিছু। হ্যাঁ, এতে যেটা হয় আমার পরিশ্রম বেশি হয়, হোক না পরিশ্রম বেশি, তারপরও তো সব কিছু ভালো থাকে বা আমি একটু স্বস্তি পাই। একটা আপু আমার এই মিনি র্যাকটার প্রাইস জানতে চেয়েছেন। এটার প্রাইস পাঁচশো টাকা আর সঙ্গে ডেলিভারি চার্জ নিয়েছে। এই যে ক্যাবিনেটের উপরের অংশটা এখন যেভাবে আমি ক্লিন করে নিলাম, এটা কিন্তু আমার রেগুলার রুটিন কাজ। আমি শ্যুট করি অথবা না করি, আমার সকালবেলা কিচেনে ঢুকে আগে ক্যাবিনেটের উপরের অংশটা এভাবে একটা পরিষ্কার ন্যাপকিন দিয়ে ক্লিন করে নিই। তারপর আমি দেখা যায় যে নাস্তা বানানোর কাজ থাক বা যেটাই থাক আমি সেদিকে শুরু করি। তো এই যে চুলার নিচের অংশটাও আমি একটু গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নেওয়ার পর আমি নিচে দেখি সবজির ভ্যান আসছে, তো নিচে গিয়েছিলাম একটু সবজি নিতে। তো আমি সবসময় সবজি খুব বেশি কিনি না, যেহেতু অল্প মানুষ আর বাচ্চারা তো এত বেশি সবজি খায় না, আমি একটু হয়তো খাই, আর আমার হাজব্যান্ডও তো তেমন বাসায় থাকে না, যে কারণে সব কিছুই অল্প পরিমাণে কিনি। যেটা শেষ হলে আবার টাটকা আবার নতুন সবজি কিনবো। তো আজকে এই যে ছড়া কচু কিনেছি, ছড়া কচু আমার খুব পছন্দ। এটা অবশ্য আমার হাজব্যান্ড বা আমার ছোটো মেয়ে খায় না তেমন, তবে দু এক টুকরো হয়তো দিলে সেটা খায়, কিন্তু আমি যেরকম অনেক বেশি পছন্দ করি এরকম পছন্দ করে না। আর এই যে একদম যে দেশি লতি যেটা, ওটা নিয়েছি। এটা যদিও ক্লিন করতে একটু সময় লাগে বেশি, কিন্তু তারপরেও এটা খেতে বেশি স্বাদ। হাইব্রিড লতিগুলো অত ভালো লাগে না, এটার মতো অত স্বাদ লাগে না। তো এগুলো ক্লিন করে রেখে, সবজিগুলো গুছিয়ে রেখে আমি একটু আম কেটে নিলাম। আমার ছোট মেয়ে আম খেতে খুব পছন্দ করে, কিন্তু বড় মেয়ে আবার একদমই অপছন্দ আম। তো ও দেখা যাচ্ছে তিন চার বছর হলো শুধু আমটা খেতে চায় না, তবে ম্যাঙ্গো মিল্কশেক যেটা ওটা করে দিলে হয়তো দেখা যায় এক গ্লাসও খায়। কাজের লোক না থাকার কারণে দেখা যাচ্ছে সব কাজই আমাকেই তো করতে হচ্ছে, তো তার মধ্যেও আবার এক্সট্রা কাজগুলো করছি। তো আজকে এই যে সিদ্ধান্ত নিয়েছি এই গ্লাসটা ক্লিন করব। তো এই পাশে ব্যালকনির গাছগুলো সরিয়ে নিয়ে ক্লিন করতে হবে। কয়দিনের বৃষ্টির কারণে একদম সব মাটি কাদা সব একাকার হয়ে গেছে। তো গাছগুলো সরিয়ে নিয়ে যে দেখেন কি অবস্থা, পিছনে অনেক কিছু জমে গেছে, পাতা টাতা মাটি সব একসঙ্গে মিশে একদম জমাট বেঁধে গেছে। তো এগুলোই ক্লিন করব এবং এই যে থাই গ্লাসটা এটাকে একদম ডিপ ক্লিন করে নিব।
এই কাজগুলো তো আমি কাজের লোককে দিয়ে করাই না, এগুলো আমার নিজেকেই করতে হয়। দেখা যায় ওনাদেরকে করতে দিলে না ঠিক মতো এই কাজগুলো করে না। এই যে দেখা যাবে মাটির যে দাগগুলো, এগুলো ওরা ঠিক মতো উঠাবেই না, কোনো রকমে একটু আলতো করে মুছে চলে যায় বা কর্নারের ময়লা টয়লাগুলো অনেক বেশি থেকে যায়। তো যে কারণে হয়তো ওনার হেল্প নেই, নিয়ে গাছ টাছ সরিয়ে আমি নিজেই ক্লিন করি। তো যেহেতু উনি নেই, তো গাছের টবগুলো তো সরাতে পারছি না, এগুলোর অনেক ওয়েট, আর এত ওয়েট আমার টানা একেবারেই সমস্যা, যে কারণে ওগুলো টানছি না, একটু সাইড করে রেখে অর্ধেক অর্ধেকটা করে ক্লিন করে নিচ্ছি। তো ওই কর্নারগুলো একটু ভালো করে ক্লিন করতে হবে, তো আজকে আর ওগুলো করব না, আজকে এই সাইডের অংশগুলোই ক্লিন করে নেব। পরে এক সময় দেখা যাবে কাজের লোক আসলে তখন ওগুলো গাছ সরিয়ে নিয়ে একবারে ক্লিন করতে হবে। তো এই যে একটা একটা করে পার্ট আমি গ্লাস ক্লিন করে নিচ্ছি। তো ব্যালকনিটা এই যে একবারে ধুয়ে দিয়েছি। আর এই গাছগুলো ভেবেছিলাম আজকে চাম ঘাস কাটবো, তো এত কাজের মধ্যে আর চাম ঘাস কেটে ভর্তা করা হবে না, তো যে কারণেই আজকে আর করলাম না। তো আজকে শুধু একটা রান্নাই করেছি, তো আজকে আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। যে ফ্রিজে মাংস ছিল সেটা গরম করে নিয়েছি। আর ব্যালকনি ক্লিন করতে যাওয়ার আগেই আমি চচ্চড়ি কেটে চুলায় বসিয়ে দিয়ে গিয়েছিলাম, কারণ চচ্চড়ি তো আর দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে না, ওটা বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এই হচ্ছে আমার দুপুরের আজকে রান্না বান্না। তবে কাজের লোক ছাড়া কাজ করতে পারাটাই বেশি ভালো। আমি যেমন এই যে কয়েকদিন হলো কাজ করছি, একটা সুন্দর রুটিনের মতো হয়ে গেছে, সব কিছু নিজের মতো করে গুছিয়ে নিয়ে করছি। কিন্তু কাজের লোক থাকলে কিন্তু সেটা হয় না। মাঝে মাঝে দেখা যায় যে উনি হঠাৎ করে আসে না, তখন সমস্ত কাজগুলো অগোছালো হয়ে যায়। তো আসলে যাদের একটু হেল্প করার মতো লোক আছে তাদের জন্য কাজের লোক ছাড়া কাজ করাটাই বেশি ভালো। তো আমার যেহেতু হেল্প করার ওরকম লোক নাই, বাধ্য হয়েই আমি কাজের লোক রাখি। তবে আমার কাছে কাজের লোকের চেয়ে নিজে হাতে কাজ করতেই বেশি ভালো লাগে। কিন্তু ওই যে বললাম শারীরিক সমস্যা, সে তো আর আমার পিছু ছাড়ে না। দেখা যায় কাজের লোককে যদি একবারে বাদ দিয়ে দিই, তখন দেখা যাবে আমি হঠাৎ করে পাঁচ সাত দিন যদি অসুস্থ হয়ে পড়ে থাকি, তখন আমার একদম পুরো সংসার অচল হয়ে যায়। কারণ আমার বড় মেয়েটা তো আর এত বড় না যে আমি অসুস্থ হয়ে পড়ে থাকলেও সংসারের কাজগুলো গুছিয়ে করবে। আর আমার হাজব্যান্ডে তো বাসায় থাকে না, সে জব করে, যে জবটার ধরনই এমন যে সে চাইলেও কখনো বাসায় সময় দিতে পারবে না। তো যাই হোক, বাধ্য হয়েই কাজের লোক রাখতে হয়েছে। তবে আমার কাছে নিজে হাতে কাজ গুছিয়ে করার মধ্যে আলাদা একটা ভালো লাগা কাজ করে, যেটা আমি আগে যখন সুস্থ ছিলাম তখন কিন্তু এরকম যে একদম সম্পূর্ণ কাজের লোকের উপর নির্ভরশীল তা ছিলাম না।
তো ছোটো মেয়েকে তখন যে আম কেটে দিয়েছিলাম, ও কিন্তু শুধু আমই খেয়েছে, তো বড় মেয়ে তো খাবে না, তো ওর জন্য এখন আবার ম্যাঙ্গো মিল্কশেক করে দিলাম। যদিও এখন খুব বেশি বাজে না, বারোটা একটু বেশি। আজকে একা হাতে কাজ করছি তো, যে কারণে দেখা গেছে সব কিছু খুব সুন্দরভাবে গুছিয়ে দ্রুতই হয়ে গেছে। কাজের লোককে দিয়ে যে কাজগুলো করাই, অন্য সময় দেখা যায় সেই কাজগুলোর জন্য ওয়েট করতে হয় যে কখন কাজের লোক আসবে করবে। তো এখন যেহেতু জানি যে উনি অসুস্থ, আসবে না কয়েকদিন, তো বাধ্য হয়ে নিজেই তো সব কিছু সেভাবেই রুটিন করে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, এই তো ম্যাঙ্গো মিল্কশেকটা রেডি করে ফেলেছি। তো দুই মেয়েকেই দিচ্ছি, ছোটো মেয়েও খাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।